দারুণ একটা কালার ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা হলো ক্রাশ শিমারি অর্গানজার মধ্যে আছে। আর কালারটা আমি বলি একটু না লাক্স টাইপসের কালার, হ্যাঁ এটাকে আমরা সবাই লাক্স কালারই বলি। তো একটু হলো লাক্স কালার, একটু হলো পিচি টাইপসের হলো কালার, খুব সুন্দর একটা কালার আছে। এই যে দেখেন, যেহেতু শিমারি বুনন করা আছে সো গ্লেজ দিবে। আর নেকটার কাজ তো অসম্ভব রকম সুন্দর, যেটা পুরা নেকটাতে খুব সুন্দর করে মিরর সেট করা আছে। দেখেন গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে খুব সুন্দর করে মিররগুলো একেবারে হলো কাভার করা আছে। এখানে খুব সুন্দর করে বড় বড় যে হলো মিররটা সেট করা আছে, সেখানে খুব সুন্দর করে আমাদের কি করা আছে, একেবারে ম্যাজেন্ডা কালারে হলো সুতা দিয়ে গিট ওয়ার্ক করা আছে। ফুল কাজের মধ্যে আমরা ছোট্ট ছোট্ট একেবারে মতি ওয়ার্ক পাচ্ছি, সে তার সাথে কিন্তু তার ওয়ার্ক পেয়ে যাচ্ছি। আর ফুল বডি, হ্যাঁ ফুল বডিতে এরকম ছোট ছোট মতি সেট পাবো খুব সুন্দর করে। সো একেবারে দারুণ একটা কালার আছে, যেটা আমি বললাম পিচি টাইপসের একটা লাক্স কালার, ক্রাশ সিমারি সিল্কের মধ্যে আছে, থ্রি পিসের একটা সেট আছে। তো চলেন পুরো ড্রেসটা খুলে দেখি। সো এটা আমাদের হলো নেক, আর খুব সুন্দর করে না ভি নেক করা আছে, আমি এতক্ষণ খেয়াল করেছিলাম না ভি নেক আছে, তার ওয়ার্ক করা আছে, গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, ছোট ছোট মতি ওয়ার্ক করা আছে। আর এই সাইডের যে আউটলাইন গুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সুন্দর করে তার ওয়ার্ক করা আছে। আচ্ছা, আমরা সেম একেবারে ড্রেসটার হলো ব্যাক ফ্রন্ট সেম পেয়ে যাব। ফ্রন্ট পাইটে শুধু হলো নেকের ডিজাইনটা করা থাকবে, ফুল বডিতে হাফ মানে ছোট ছোট মতি সেট করা থাকবে। ফ্রন্ট পার্টের দামান পোর্শন একটা সুন্দর হলো লেস থাকবে। আর যেটা আমি বলেছি যে চিমারি ক্রাশ অর্গানজার মধ্যে ড্রেসটা আছে, একেবারে সফট সুদিং একটা হলো ড্রেস আছে, ফুলে ফুলে থাকবে না। আর সিক্সটি বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে, বাট আমরা সিক্সটি বডি পর্যন্ত মেক করব না, আমরা একেবারে ফিফটি ফোর থেকে ফিফটি সিক্স বডি পর্যন্ত হলো মেক করব। আবারও বলে দিই, ফিফটি ফোর থেকে ফিফটি সিক্স বডি পর্যন্ত হলো মেক করব। প্রতিটা ড্রেসের সাথে আমাদের রানিং স্লিভস থাকে, হ্যাঁ প্রতিটা ড্রেসের সাথে রানিং স্লিভস থাকে। তো মাথায় রাখবেন, ব্যাক পার্টের এক সাইড থেকে আমরা বডি কাটবো আর এক সাইড থেকে আমরা টেলার্সকে বলবো স্লিভসের কাপড়টা বের করতে, সেটাতে জোড়া পড়ে না। লং এ ফর্টি সিক্স পাবো আমরা। খুবই সুন্দর একটা, যেটা আমি বলেছি লাক্স কালার, একেবারে লাক্স কালারের আমরা এরকম হলো সুন্দর হলো আপনার হলো ভিসকসের হলো প্যান্টের পিস পেয়ে যাব। আমি ড্রেসটা যখন হলো আপনাদেরকে দেখাইছিলাম, আমি বলেছিলাম যে খুবই সুন্দর আমরা একটা অর্গানজার ওড়না পাবো। আর কন্ট্রাস্টটা দেখেন, খুব দারুণ একটা কন্ট্রাস্ট, এই টাইপসের কন্ট্রাস্ট গত বছর রোজার ঈদের আমাদের এরকম আসছিল যে একটা ম্যাজেন্ডা কালারের ওড়না, বাট বিভিন্ন কালারের হলো জামা ছিল। সো ইনশাল্লাহ মানে আলহামদুলিল্লাহ আমরা এখনো আবার পেয়ে গেছি নতুন একটা ড্রেস, যেটা হলো কন্ট্রাস্টে আছে। তো আমি এটার প্রথমে আপনাদেরকে বলি যে একেবারে হট ম্যাজেন্টা একটা পিওর মসলিন, মানে জর্জেট অর্গানজা থাকে, সেটা বেনারসি বুনন করা থাকবে। দেখেন হাফ মতি সেট করা থাকবে, জায়গায় জায়গায় যেখানে হলো শিমারি বুননটা করা আছে সেখানকার কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। আচ্ছা, কট পাইপিং থাকবে, চার সাইডে চারটা হলো লেস থাকবে। তো আমি যেটা প্রথমেই বলেছিলাম খুবই সুন্দর একটা ওড়না, আসলে যে খুবই সুন্দর একটা ওড়না সেটা আমি আপনাদেরকে দেখাই যে একেবারে দারুণ একটা ওড়না আছে।
যেই ওড়নার আমরা চারপাশ এরকম সুন্দর একটা হলো পার পাবো, ফুল বডিতে আমরা হলো হাফ মতি সেট পাবো। আর এই যে আঁচলের তো আমি অংশটা আপনাদেরকে দেখালাম যে এটা হলো আঁচলের অংশ। এবার আমি একেবারে মিডিলে চলে যাই, হ্যাঁ একেবারে মিডিল পোর্শনে চলে যাই। এটা হলো আমাদের ওড়নার মাঝখানে যে হলো বুননটা পাবো, সেই মাঝখানের বুননটা, আর এটা থাকবে আমার ওড়নার চারিপাশের বুনন। হ্যাঁ মানে চারিপাশে আমরা এক কালার পেয়ে যাব, বাট আমরা ওড়নার আঁচলটা এবং মাঝখানে খুব সুন্দর বুনন পেয়ে যাব। তো এটা হলো আমাদের ওড়নার একেবারে মাঝখানে যে হলো বুননটা আছে, সিমারি একটা বুনন করা আছে, তার মধ্যে কিন্তু আবার একেবারে হলো একেবারে বেনারসি গোল্ডেন কালার জরি সুতার বুনন আছে, এরকম হাফ মতি সেট আছে। তো আমি আপনাদের সবার সুবিধার্থে সবার সুবিধার্থে এই যে ব্যাক পোর্শনটা দেখাই দিই, এই যে বুননটা, হ্যাঁ আমরা চারিপাশে এরকম হলো পার পাবো, সেটারও বুনন দেখাই দিলাম, কট পাইপিং পাবো। আর আমি যেটা বলেছি না, ওড়নাটা অসম্ভব রকম সুন্দর, দেখেন এই অসম্ভব রকম সুন্দর ওড়নার আঁচলটা দেখেন, খুবই সুন্দর একটা হলো ড্রেস আছে। কালার কন্ট্রাস্টটা মজার বিষয় হলো কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর আছে। তো আমরা একেবারে ফুল নামাজি ওড়না পাবো না, বাট একটা মিডিয়াম সাইজের যে ফুল কাভারেজের ওড়না পাবো। দারুণ একটা কম্বিনেশন, আমি কখনো কল্পনাও করেছিলাম না এরকম পিচি লাক্স কালারের সাথে এরকম মাজেন্ডা কালারের একটা কম্বিনেশন হলে ড্রেসটা এত সুন্দর লাগে। তো খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন আছে, যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নম্বর ইনবক্স করে দেবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।